মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুপ্রিম কোর্টে সওয়াল করা নিয়ে তীব্র কটাক্ষ করলেন বিজেপি রাজ্য সভাপতি Shamik Bhattacharya. বলেন, মমতা আদালতে গেছেন তৃণমূল সরকারের ১৫ বছরের দুর্নীতি থেকে মানুষের দৃষ্টি ঘোরাতে। তিনি আরও বলেন, এটা দুর্ভাগ্যজনক যে মুখ্যমন্ত্রীর বিচার ব্যবস্থার উপর কোনো আস্থা নেই।
উনি কার জন্য সুপ্রিম কোর্টে এসেছেন? উনি সুপ্রিম কোর্টে এসেছেন মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য। ওনার 15 বছরের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তার ব্যর্থতা, তার সরকারের সীমাহীন দুর্নীতি, আজকে সেগুলো থেকে দৃষ্টি ঘোরানোর জন্য মুখ্যমন্ত্রী আজকে সুপ্রিম কোর্টে পৌঁছেছেন। উনি মাত্র 10-12 কিলোমিটার দূরে আনন্দপুরে একবার যেতে পারলেন না। 25 জন মানুষ জীবন্ত দগ্ধ হয়ে মারা গেল, বাইরে থেকে বন্ধ ছিল, বেরোতে পর্যন্ত পারল না। 30 জন এখনো পর্যন্ত নিখোঁজ আছে। উনি পৌঁছে গেলেন সুপ্রিম কোর্টে। আসলে কিছুই নয়, এক শ্রেণীর মানুষকে বার্তা দেওয়ার জন্য যে আমি তোমাদেরই লোক। বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, ভুয়ো ভোটার, মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রাখতে হবে। মহাভারতে একজন ধৃতরাষ্ট্র ছিল, আর এখানে আমাদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে 7 জন ধৃতরাষ্ট্র। এই তো পরিস্থিতি। হয়তো ইসি খুঁজছে এই ধৃতরাষ্ট্রদের বার করে ভারত সরকারকে জানাতে, যদি এদের পদ্মবিভূষণ দেওয়া যায়। তো এটা তো চলছে, এটা সার্বিকভাবেই তার একটা রাজনৈতিক পদক্ষেপ। আর এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে একজন মুখ্যমন্ত্রী তিনি বিচার ব্যবস্থার প্রতি কোনো আস্থা রাখতে পারছেন না। তিনি জুডিশিয়ারির উপরে প্রেশার তৈরি করবার জন্য, রাজনৈতিক চাপ তৈরি করবার জন্য আজকে সুপ্রিম কোর্টে পৌঁছেছিলেন। কিন্তু যত চেষ্টাই করুন না কেন, মানুষ মূর্খ নয়, রাজনৈতিকভাবে অচেতন নয়। তারা তৃণমূলকে নিয়েছে, চিনেছে, জেনেছে, এবার ছাড়ছে। এখন তৃণমূল আর নেই, যেটা আছে পশ্চিমবঙ্গে ওটা জীবন্ত জীবাশ্ম।